ওই দেখো তো তোমার কি এসছে।
Good morning everyone, welcome back to my channel babui0pakhi।
ওই দেখো তো তোমার কি এসছে। কি আছে? এত বড় পার্সেল বাবুই পারছে না একা। আমি কি হেল্প করবো এরকম করে?
কি বলতো এটা?
ওয়াও!
আজকে আমার লাইফের একটা স্পেশাল দিন। আজকে বাবুইয়ের birthday, তো সকাল থেকেই ওর জন্য স্পেশাল সব রান্না হচ্ছে।
আমি দিয়েছি বাবলুকে।
ওয়াও!
তুমি কি এখন দেখবে না পরে দেখবে?
এখন।
বাবুই ব্যস্ত হয়ে পড়েছে গিফট খোলার জন্য। অলরেডি ও খুলেও ফেলেছে, এখন দেখছে ওকে মা আর বাবা কি গিফট দিয়েছে। এই দিনটা আমার মনে হয় প্রত্যেকটা মায়ের জন্যই স্পেশাল। তো বাবুই দুপুরের লাঞ্চের জন্য এখন রেডি, ওর পছন্দ মতোই সব কিছু রান্না হয়েছে। আর এখানে আমি একটু ছোট্ট ডেকোরেশন করেছি। ওর স্পেশাল রয়েছে চিকেন, ও খেতে খুবই ভালোবাসে। আর ওকে এখনও যদিও খাইয়ে দিতে হয়, কিন্তু আজকে বলেছে ও নিজে একা খাবে। দেখি ও কতটুকু খায়, যতটুকু খায় ততটুকুই আমার শান্তি। ওর লাঞ্চ হয়ে গেলে এবার সবাই আমরা একটু ডেকোরেশনে বসবো, মানে একটু সাজাবো গোজাবো, একটু বেলুন ফোলানো রয়েছে সেগুলো ফুলিয়ে সুন্দর করে সাজাবো। যদিও সেরকমভাবে কেউ আসবে না, সবাই নিজেদের লোক, তবুও একটু ডেকোরেশন করলে বাবুইয়েরও ভাল লাগবে। আর এখানে চলে এসছে ওর birthday কেক, এই যে লেখা আছে হ্যাপি birthday আলোত্রিয়া। তো কেকটা আমরা আগেই বলে এসেছিলাম, তো ঠিক টাইম মতো ওরা পৌঁছে দিয়ে গিয়েছিল। আর এখানে ডেকোরেশন রেডি, মা বাবা রয়েছে, এটা বনু। এখানে সবাই মোটামুটি প্রায় চলে এসছে, আর বাবুইও রেডি কেক কাটার জন্যে। কেকটা ওর জন্য সারপ্রাইজ, কেননা ও জানে না যে আমরা কি কেক অর্ডার করেছিলাম। এই যে রেডি লায়ন কেক।
পিকো কিবা কুঞ্জে কুঞ্জে, পিকো কিবা কুঞ্জে কুঞ্জে, কুহু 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 গায়, কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়।
ঠাম্মির সুন্দর গান শোনার পর এবার আমরা শুনবো ওর একটা দিদির গান।
কি হাওয়ায় মাতালো দোলে মন দোলে আকাশ হরষে, হৃদয় গগনে সজল ঘন আলোকিন মেঘে রসের ধারা বরষে মোর ভাবনা রে, কি হাওয়ায় মাতালো।
সবার এত সুন্দর গান শোনার পর এরপর বাবুই কেক কাটবে। আর এরপর তিন সহচরী মিলে করলো খুব সুন্দর একটা ডান্স।
সপ্তম সুরে বাতবে তান, আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচি ঢালো ঢালো জোছনা। রাখিব প্রমোদে ভরি দিবানিশি মোর প্রাণ, অন্তবে বীণা, অন্তবে বীণা, সপ্তম সুরে বাতবে তান, আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি রাখিবি ধীরে ধীরে রাখিবি।
তো এটাই ছিল আজকে স্পেশাল দিনের আমার স্পেশাল ভিডিও। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও চলে আসবো পরের ভিডিও নিয়ে।